নাবো।
তো হু করে নেমে পড়ছে রে।
না, বিস্কুট দিয়ে দাও।
কে এসছে?
এটা দিয়ে দাও, এই হাতেরটা দিয়ে দাও।
হুম, দাও।
দাও, দিয়ে দাও।
বাবা, কি যে ছুঁড়লো রে। হুম, হয়েছে, খাইয়েছো ঠিক করে?
আর বাঁচবো আমি? হ্যাঁ, রে বাপরে, এত বড় মেয়ে দেখো কেমন।
মেয়ে যত বড় হচ্ছে দেখো না,
ও এইবার ওকে দেখো একবার, কি হলো? দিদি কোলে উঠেছে, দিদি আদর খাচ্ছে। হ্যাঁ, এই রে এই রে, চুল ধরে টান।
টানে নি রে, লাগবে দিদিকে, কি হবে এটা বলছে, বসুক না। না না, কি কথা?
না, এটা একটা মেয়ে রে আমার, বড় মেয়ে আমার।
হ্যাঁ,
হ্যাঁ বড় মেয়ে, হ্যাঁ বড় মেয়ে।
হুম হুম, আদর করে দাও দিদিকে, আদর করে দাও। হ্যাঁ, চুল টানাটানি করো না।
চুল কত পাউডার মাখিয়ে দিয়েছে দিদি, দেখো বুবলু সোনাকে।
ও দিদি সাজিয়েছে।
রে বাপ রে,
ও কি সেন্ট আসছে রে।
ঠাম্মার পাউডার দারুণ সেন্ট, দাদু এনে দিয়েছে।
হুম হুম
আর আমরা একটু মাঝে মাঝে মেখে নিচ্ছি।
কখন নয়
হুম,
হুম
ওদেরই তো সব
হুম হুম।
বুনিরই তো বল।
না, পাউডারটা সেন্ট আছে কিন্তু দারুণ।
ভালো সেন্ট। হুম, বুবলু বুবলু উঠতে পারছে না চেয়ারের ওপরে, নাহলে উঠে পড়ছে তো।
বুবলুর গা একবার সেন্টটা মমা করছে, ভাবছি কি করবো। চ বাবু, চান টান করি চ। এই রান্না বান্না শেষ হলো, চলো।
ও দিদিকে ভালোবাসে, কিছু বলবি
চ যাবি যে মাসির বাড়ি, নে চান টান করে নে। বুবলু সোনা চান হয়ে গেছে,
ওই তো বুবলু সোনা এনেছে একজনকে, নাও।
আর ওকে নিতে হবে নাকি?
হুম, হয়তো দিয়ে দিলে, হ্যাঁ নাও, হ্যাঁ আদর করে দাও।
ঠিক আছে বাবা, বাবা না, এই যে আদর করে দিয়েছে দেখো।
হ্যাঁ,
তুমি আদর করো।
হুম,
না না, তোমার পুতুল নাও, তোমার পুতুল নাও।
ইনভিটেশন কার্ড দিয়ে দাও।
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি
সব দিয়ে দিয়েছে। হ্যাঁ
না, এবার সামলাও তিনজনকে।
না, তোমার পুতুল। তুমি আদর করো না, তোমার পুতুল নাও,
বাবু গান করে করে আদর করে দাও তো দেখি কেমন করো।
ওকে আদর করে দাও,
আদর করে গান গেয়ে গেয়ে,
বলে না ভালো করে পড়ে যাবে তো।
ভালো করে গান গেয়ে গেয়ে আদর করে দাও।
আয়।
গান করে করে করো, গান করে করে
গান করে গান করে করে আদর করে দাও।
আদর করে তো, গান করে করে,
এমন গান করবে। এই পুতুলটার গায়েতে একটা কি সুন্দর একটা গন্ধ দেওয়া আছে না, দারুণ সুন্দর সেন্ট।
হ্যাঁ গান গেয়ে গেয়ে আদর করো।
বিস্কুটের মতো।
হুম, হয়তো করছি।
কেমন যাচ্ছে দেখো।
সকালবেলায় ওই জিমির মতো একজন এসেছিল, মা দেখেছে?
হ্যাঁ, ও বাবা, ও যেতে চায়নি, অনেকক্ষণ বসেছিল,
একদম পুরো আমাদের সেই জিমি যেমন ছিল, অনেক পুরো জিমির মতো। বুবলু বিস্কুট খাইয়েছে তো।
একদম যেতে চায়নি। আবার আবার পিসি বিস্কুট দিল।
সকালবেলা একজন এসেছিল, দেখেছেন? বুবলু বিস্কুট খাইয়েছে, পুরো পুরো জিমির মতো দেখতে না?
হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ
আর দরজাটা খোলা আছে, চলে এলো। আমি তো ভাবছি জিমি দেখে অবাক, ওই এসে চুপ করে বসে
Jimmy Jimmy
ওই রকমই চলে আসবে দেখবে একদিন।
পড়লো।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ Jimmy Jimmy.
Jimmy Jimmy.
তুমি কি দিলে? বিস্কুট দিলে তো? কিরম করে দিলে দেখাও।
কেমন করে বিস্কুট দিলে জিমিকে? জিমি, হ্যাঁ জিমি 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 জিমিকে কেমন করে বিস্কুট দিলে? ও খাচ্ছিল? হামহাম করে খাচ্ছিল? ও আচ্ছা আচ্ছা, হামাম করে খেয়ে নিয়েছে বিস্কুট। ও আচ্ছা আচ্ছা,
নাচ দিয়ে দিল, খেয়ে দে বিস্কুট খেয়ে নাচ দিয়ে দিল।
মাতাল ডান্স।
আবার আজে বাজে বকে বলবি না, সে বোতলটাকে নিয়ে এসে মাথায় দেবে।
হয়েছে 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 হয়েছে।
হয়েছে, এটা দাদুদের নাচ এটা।
আই শুনতে পেয়ে গেছে।
নে না বল না, ওই জন্যই তো বারণ করছি, দেখছি ওই যে বলছে। হ্যাঁ বারণ করছি বলতে, যে বলিনি মাতাল ফাতাল।
বোতল নিয়ে।
হ্যাঁ
আমি একদিন আর কি করে বলেছি বলে তুইও বলছিস।
ব্যাস বললেই হয়ে গেল।
হ্যাঁ হয়েছে হয়েছে
মাথায় নিয়ে এবার দেখো না কেমন নাচটা
গান
হয়েছে হয়েছে,
দিচ্ছে।
গান করে নাচবি তো, গান করো।
ও গানের দরকার নেই, এমনি নাচবে। গান গান বলে দিয়েছে নে।
চলো চলো আমি চান করে নি, চলো।
ও কি দিল, কি কার্ড দিয়েছে নেমন্তন্ন বাড়ির তোমার জন্মদিন?
এটা সেই লোকনাথ বাবার পুজো।
পুজো।
চলো আমরা সবাই রেডি, আমরা মাসির বাড়ি যাচ্ছি।
সেরেছে বুবলে।
হ্যাঁ অনেক কষ্টে, দাঁড়া কতদিন মাথায় দিয়ে থাকে, দিদি মাথায় দিয়ে দিয়েছে, কতক্ষণ থাকে এখন পরে। চলো আমাদের সাজ কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ বুবলু সোনারও সাজ কমপ্লিট। দিদিকে ডাকো, দিদিকে দিদিকে ডাকো। হ্যাঁ চলো মাসির বাড়ি যাবো, চলো।
চলো ওই তো।
হাতটা ধরো, দিদির হাত ধরো, দিদির হাত ধরো।
হাত ধরো,
হ্যাঁ চলো, বাবা দু বোনে যাচ্ছে।
চলো একদম একদম রেডি, চলো।
আমাকে ডাকছি না? হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি, দাঁড়া যাচ্ছি যাচ্ছি, এগুলো নিই দাঁড়া, তোমার সব জিনিসপত্র নিই দাঁড়া।
এসো এসো, মা আসছে, চলো চলো।
চলো।
ঘুমিয়ে গেছে?
এইখানে পলিদের ফলার করতে আসে। ফোন করলে সোজা চলে যাবি ঠাকুরতলা, মায়েরা সব চলে গেছে।
কেউ ঘুমিয়ে গেছিল।
ঘুমিয়ে ঘুমিয়ে দুপুরবেলা ঘুমোয়নি তো, সেই ওই 10টার সময় একটু ঘুমিয়ে নিয়েছিল।
আমরা সবাই মিলে বসে পড়েছি ফলাহার করতে। আর পলিদের গ্রামের সবাই আজকে এখানে আসে এই ঠাকুরতলায় ফলাহার করতে। এটা হচ্ছে মা শীতলা মায়ের মন্দির, খুবই জাগ্রত, সারা বছর এখানে যাত্রী আসে। এটা যেহেতু বিকেলবেলা মানে সন্ধ্যে সন্ধ্যের সময়, সেহেতু সবাই চলে গেছে দুপুরের দিকে। তো আমরা ফলারেতে আম, দুধ, কলা, চিঁড়ে, মুরকি, মুড়ি, টক দই সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আর বুবলু সোনা তো জোর ঘুমাচ্ছে, সেজন্য বুবলু সোনাকে খাওয়াতে পারলাম না। আর বর্ণিতা ঘুগনি খাবে বলে বায়না করছিল, পাশে একটু ঘুগনি বিক্রি হচ্ছিলো, তাই বর্ণিতাকে ঘুগনি নিয়ে এসে দিল পলির ননদ। খাওয়া দাওয়া করে নিয়ে যেহেতু বুবলু ঘুমিয়ে পড়েছে তাই আমি আর দাঁড়ালাম না, মায়েদের বলে আমি পলিদের বাড়িতে সোজা চলে গেলাম।
একদিন মাত্র ওয়েদারটা ঠান্ডা হয়েছিল, বাপরে ওখানে ঠাকুরতলায় বুবলু ঘুমিয়ে গিয়ে এমন ঘেমে গেছে, আমি তো তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। মায়েরা তখনও ফলার খাচ্ছে, তুমি নামিয়ে দিয়ে গেলে আর এসে ব্যাস এখানে যেই শোয়াতে গেলাম বোনের কাছে, সাথে সাথে উঠে পড়লো।
এ বুবলে,
উঠে বোনকে আদর হয়ে গেল, একটু হাত ধরে পা ধরে। না একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, হ্যাঁ
বুবলু জল খেয়ে নাও। হ্যাঁ
না একটু জল খেয়ে নাও। আর কি দেখেছে এখন দাদার কাছে দেখো কি একটা পেয়েছে দাদা।
কি দেখি কি,
নাও হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হ্যাঁ নাও নাও, হ্যাঁ কি ওটা ছাগল ছিল নাকি?
ছাগল না হরিণ। ছাগল না, বরফের দেশে পাওয়া যায়।
হরিণ ছানা? এই দিয়ে দিচ্ছে। বাবা একটু জল খেয়ে নাও তো।
ধরো, নিজে নিজে ধরো, নিজে নিজে ধরো, জল ধরো নিজে নিজে।
ধরো ধরো বোতলটা ধরো, ধরো বোতলটা ধরো, ধরো বোতলটা, না বোতলটা ধরে খাও, খাও
ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে,
হ্যাঁ ধরে ধরো, নিজে নিজে খাও। হ্যাঁ
খাও। এখন ওইটা নিয়ে মেতেছে দেখছো। আর এতে এসে থেকে ঘুমাচ্ছে এখন।
ঘুমিয়ে
বাবু তুলে দিনি,
বাবা তুলো না,
ঘুমিয়ে ঘুমিয়ে
আমরা এলেই শুধু ওকে তুলে দিই, তুলে নি।
তুলো না বাবা, তুলো না, বোন ঘুমাচ্ছে, ঘুমা।
চাকা চাকা চাকা।
উঠলে নিয়ে খেলা করবে। আই দেখছি একটু একটু।
চাকা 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 চাকা।
বুবলু, এই ওই ওই দা বুনি বুনি আদর করে দাও।
ও এসেই দেখো আমাকে চাইছে নেবে, আমাকে চাইছে।
হ্যাঁ নিচ্ছে গো। হ্যাঁ
আমি বোন ঘুমাচ্ছে, বোন এখন ঘুমাচ্ছে,
বলো না বুনি বলো না। যখন যাবে তখন
ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলছে মেয়ে আমার।
ও জোর ঘুমোচ্ছে রে।
কত কুটুম এসেছে শিবাঙ্গী, শিবাঙ্গী কত কুটুম এসেছে গো, উঠে পড়ো গো। ও বাবরে বাবরে, বুবলু দিদি এসেছে, বুবলু দিদি।
এই দেখো, এই দেখো, আদর করো, আদর।
হ্যাঁ হ্যাঁ দিদি এসেছে তো,
হুম দিদি, দিদি, হ্যাঁ, ববলু দিদি।
বুবলু দিদি এসছে, বুবলু দিদি এসেছে। শিবাঙ্গী ঘুমিয়ে পড়লে অত অত ঘুমোয় নাকি? বুবলু সোনা কি করছো? শোনো শোনো, তুমি কি করছো? দাদার সাথে দিদির সাথে কি করছো? হ্যাঁ পড়াশোনা করছো? কই গো, কোন দিকে তাকিয়ে আছে গো?
পড়াশোনা করছো? হ্যাঁ শিব, শিব কি করছিস?
দেখো না শিবম এমন রং করেছে, ভুল ভাল সব রং দিয়ে দিয়েছে।
দিদি ঠিক করে দিচ্ছে সব? বাবা, দিদি সব রংগুলো ঠিক করে দিচ্ছে। শিবম দাদা রংগুলো ওকে দেখিয়ে দেখিয়ে দিবি তো, এই রংটা এরকম করে দিতে হয়। শিখে শিখে নে, দিদির সঙ্গে শিখে নে, দিদির সঙ্গে শিখে নে।
ও এখন রং মেশানোর ব্যাপারটা ঠিক করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, শেখালে শিখে যাবে। বলো বাবা, বলো বলো, বলবো না, বলো বলো বলো।
আমাদের ফোনে একটা পাঠাও।
খেলা করো, খেলা করো। রান্না বান্না শুরু হয়ে গেছে, ঘুগনি হচ্ছে, কুমড়ো তরকারি হয়ে গেছে, এরপর লুচি হবে। আর একদম হালকা ফুলকার মধ্যে, একদম হালকা ফুলকার মধ্যে রান্না বান্না হচ্ছে। ঘুগনির কালার কিন্তু একদম সাদা সাদা, মানে একদম সব বাটা মশলায় হয়েছে। আর একদম ঝাল টাল বেশি দিতে বারণ করেছে এই গরমেতে, যেন ঝাল না, একদম হালকা করে হচ্ছে সবকিছু। রান্না বান্না হয়ে গেলে তারপরেতে ঠাকুরতলায় যাব। পলিদের এখানে আজকে কালী পূজা, তো আমরা প্রথমে এসেই চলে গেছিলাম ফলার করতে। ওদের ওই ঠাকুরতলাতে ফলার হয়, আর প্রত্যেক শনি মঙ্গলবার প্রচুর যাত্রী আসে এখানেতে। আপনারা হয়তো শুনে থাকবেন জিয়ারা যে ঠাকুর আছে, জিয়ারা মায়ের কথা, সন্তোষীমা। তো এখানে প্রচুর যাত্রী আসে প্রতি বছর। অনেকেই এখানে যাদের তারকেশ্বরে বাড়ি, হয়তো তারা, যেসব আমার বন্ধুরা আছেন তারা হয়তো জানবে, অনেকেই তারকেশ্বর থেকে অনেক দূর দূর থেকে এখানে সব ফলার করতে আসে। তো এখানে সব ফলার টলার করে এলাম। এই যে রান্নাবান্না হচ্ছে, এরপরেতে যাবো কালী মায়ের মন্দিরেতে। ওদের যে মন্দিরটা আজকে পুজো, তো বারোয়ারির মন্দির প্রতি বছরইতে এই সময়তে পুজো হয়, আমরা প্রতি বছরই আসি। আগে রান্নাটা সেরে নিই, তারপর যাবো ঠাকুরতলা। যা প্রচন্ড গরম, কদিন বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা একটুখানি ঠান্ডা হয়েছিল, আজকে থেকে বাপরে দুর্ধর্ষ গরম।
প্রণাম প্রণাম করবো বলি তো এলো।
বুলটি বুলটি ঘুগনিটা ফেলে ফেলো, ঘুগনিটা। বাপরে, আমি একটু বসি পাখার হাওয়ায়।
হ্যাঁ, ঘরে
আমাদের শিবাঙ্গি উঠে পড়েছে। বাবা, এবার দেখছি গো ফুটফুট করে। মামি লাল লাল ব্যাগটা দেখতে পেয়েছে মামিমার। এই কি করছে গো?
কি করছে
এসি এসি মামা খাবার দিয়েছে, বের করছে। বোনের একটা, বোনের বোনের একটা, আই নিয়ে পালাচ্ছে, আই পালাচ্ছে, আই পালাচ্ছে। ও বুবলু, বোনের একটা, শিবম দাদার একটা, দিদির একটা। দিদিকে দাও, দিদিকে দাও।
নিয়ে নিচ্ছে নিচ্ছে।
আর দিচ্ছে দিদিকে, হ্যাঁ দিদিকে দাও।
আর দাদা
ও বাবা, এটা কেমন দেখছি দেখো গো ফুটফুট করে। আমি কখন থেকে অপেক্ষা করছি, ঘুম থেকে উঠবে, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের শিবাঙ্গী ঘুমিয়ে যাচ্ছে। ওই বাবে বাবে বাবে। ও বুবলু, বুবলু দেখো বুনি কেমন দেখছি, দেখো বুনি কেমন দেখছি, দেখো।
মুখে দে না।
ফুটফুটিটা, ও শিবাঙ্গী, হুঁ করছে গো মা। ও শিবাঙ্গী, তুমি ঘুমোচ্ছিলে তো, তুমি তো ঘুমোচ্ছিলে,
আসবে।
তুমি তো ঘুমোচ্ছিলে। আরে আরে আদা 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 টাকা খাবার নিয়ে আসো। আদা আদা, বুনি নিচ্ছি, বুনি। এই দেখো,
আবার কি দিচ্ছে?
রে শিবাঙ্গীকে কতক্ষণ নেওয়া হয়নি, আমাদের শিবাঙ্গীকে নেওয়া হয়নি গো।
আমার হাতে চিকচিক দেখে একদম ওই দিকে দৌড়ে চলে গেল।
এ শিবাঙ্গী, ও শিবাঙ্গী, আরে বুবলু, আ বুবলু, এই দেখো বুনি দে, বুনি নিয়েছি, বুনি নিয়েছি। ও কোনো ব্যাপার না, খাবার পেয়ে গেছে। ও কি হয়েছে, কি কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? সেদিন এসেছিলাম, তুমি শুধু ঘুমিয়েই গেলে, ঘুমিয়ে গেলে, মাসির সঙ্গে কথা বললে না। হ্যাঁ কি গো?
হাঁটতে শিখে গেছে, কথা বলতে শিখে গেছে।
এবার দেখছি চারিদিকে পাখা ঘুরছে, কুটুম কুটুম করে দেখছি, কুটুম কুটুম করে দেখছি। বুনিকে একটা দাও খাবার, বুনিকে খাবার দাও। হ্যাঁ বুনিকে একটা দাও, ওই পার্ক দাও, বুনির হাতে একটা পার্ক দাও, দাও। ওই বুনি চিপস খাবে না, পার্ক দাও একটা। বুবলু সোনা এখন গরম গরম লুচি খাচ্ছে, সাথে বোঁদে। আবার আবার গরম করতে খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ, কত ছড়াবে, কত খাবে দাও। রান্না বান্না সব মিটলো, এখন আমরা বেরিয়েছি, একটুখানি ঠাকুরতলায় যাবো, একটুখানি প্রণাম করে আসি। বেশিক্ষণ থাকবো না, মিনিট 10 দাঁড়িয়ে চলে আসবো। বাপরে, ঘরের ভিতরে যা গরম পলিতে, বাইরে বরঞ্চ প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওখানে ঠাকুরতলা প্রচুর জোরে জোরে গান বাজছে, ওখানে তো গিয়ে কথা বলতেই পারবো না।
মন্দিরের চারপাশে এবছর প্রচুর দোকান বসেছে, পুরো মেলা। আর মন্দিরটাও কিন্তু এবারে খুব সুন্দর করে সাজিয়েছে অন্য বছরের তুলনায়। প্রচুর ফুল দিয়ে পুরো মন্দিরটা সাজানো। আর রক্ষাকালীর মূর্তিটা খুব সুন্দর। বুবলু সোনা আমাদের বারবার আমাকে শুধু হাত বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছে মায়ের মূর্তি, আর নিজেও শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। খুব সুন্দর করে রঙও করেছে মন্দিরটাতে, এত সুন্দর লাগছে। আর বিরাট জাঁকজমক করে এই মন্দিরে কিন্তু পূজা হয়। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই মন্দিরে পূজা দেখতে। আর আমরা খুব বেশিক্ষণ ওখানে থাকলাম না, কারণ আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য মাকে প্রণাম করে একটুখানি আমরা ওখান থেকে চলে এলাম।
বাড়ি যাবো, বাড়ি যাবো, চলো।
কই রে?
গরমের জ্বালাতে সব ক্লান্ত। আর বুবলু সোনা এখনো চোখে ঘুম নেই, ঘুমানোর জন্য ছটফট করছে।
বাবু ওই ওই রে বাবু ওই রে ওই চ।
দিদি ঘুমিয়ে পড়ল। দিদিকে ডাকো, বাড়ি যাবো বলো। দিদিকে বলো বাড়ি যাবো, বাড়ি ডাকো, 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 ডাকো দিদিকে, ডাকো,
দিদিকে ডাকো, দিদিকে ডাকো, বাড়ি যাবো চলো।
ডাকো।
দিদি ডাকো, ডাকো, নাম ধরে ডাকো, দিদি বলো, দিদি দিদি তোলো, ডাকছে রে বাবু।
ও ও ও কোলে নিয়ে নেবে না কি গো দিদিকে?
ও ও ওরে বাবরে, তুলে ফেলছে।
ওই বল, ওই বল। ও হ্যাঁ উঠে পড়েছি। ওই বাবরে, বোন ডাকলো, দিদি উঠে পড়েছে। ও চলো মা, চলে যাই, চলো চলো।
চলো।
ঠাকুরতলা থেকে এসে একটু খাওয়া দাওয়া হলো, দিয়ে এই যে সব বেরিয়ে পড়েছি বাড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, গুড নাইট।